আরে ভাই দাঁড়াও, ভিডিওটা স্ক্রল না করে রেসিপিটা দেখে যাও, আশা করি অবশ্যই ভালো লাগবে। কয়েক পিস মাছের পেটি আমি নিয়ে নিয়েছি, অল্প একটু জল নিয়েছি, জলের মধ্যে মাছের পেটিগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আগে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একটা তেজপাতা দিয়ে দিলাম মাঝখান দিয়ে ছিঁড়ে, 4টে লবঙ্গ দিয়েছি, দুটো ছোট এলাচ, 2 টুকরো দারচিনি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে মাছটাকে খুব সুন্দর করে আমি প্রথমে সিদ্ধ করে নেব। মাছটাকে চেক করে নিচ্ছি, মাছটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপরে মাছগুলোকে তুলে একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। এখন মাছগুলোর কাটা বেছে নিতে হবে আর মাছের যে চামড়া আর তৈলাক্ত অংশটা আছে এটাকে আমি বাদ দিয়ে দেব। মাছটা বাছার সময় ধ্যান রাখতে হবে এক টুকরো কাটা না থেকে যায়, তাহলে কিন্তু মাখার সময় নিজের হাতেই ফুটে যাবে। সমস্ত মাছের কাটা বেছে নিয়ে চলে আসলাম নেক্সট স্টেপে। একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি দিয়েছি, অল্প একটু আদা রসুন বাটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। লঙ্কাটা একটু বেশি ব্যবহার করছি, রেসিপিটা ঝাল ঝাল হলেই একটু ভালো লাগে, তোমরা নিজেদের পছন্দ মতো দেবে। এরপরে দিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, এই দুটোকে আমি কুচি করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1.5 চামচ বেসন। বেসনের পরিবর্তে তোমরা চালের গুঁড়ো ব্যবহার করতে পারো, আর আধা চামচ কর্নফ্লাওয়ার। এখন এই সমস্ত উপকরণকে একসঙ্গে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে, কোথাও যেন একটু দলা পাকিয়ে না থাকে সেটা ধ্যান রেখে এটাকে খুব সুন্দরভাবে মেখে নেব। এখানে তোমরা চাইলে সামান্য পরিমাণ একটু লেবুর রস দিতে পারো। আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এইভাবে ছোট ছোট লেচি কেটে আলাদা করে সবগুলোকে আমি প্রথমে ভাগ করে নেব। আমার সবগুলো ভাগ করে নেওয়া হয়ে গেছে। এরপরে হাতটাকে ধুয়ে মুছে হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি। আর এখন আমি যে লেচিগুলো কেটেছি এগুলোকে গোল করে একেবারে লেবেল করে এক একটা মাছের বল তৈরি করে নিচ্ছি। সমস্ত মাছের বলগুলো আমার এখানে রেডি হয়ে গেছে। কড়াইয়ে তেল দিয়ে তেলটা মিডিয়াম ফ্লেমে গরম করে নিয়ে কয়েকটা বল কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি। এগুলোকে হালকা হাতে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচেরগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে নেক্সট ব্যাচে একইভাবে মাছের বলগুলোকে আমি ভেজে নিচ্ছি।
বলগুলো দেওয়ার পরে প্রথমে নাড়বে না, একটু 2 মিনিট ওয়েট করার পরে দেখবে বলগুলো হালকা একটু ভেসে আসবে, তখন নেড়ে চেড়ে এগুলোকে চারিপাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেবে। এরপরে ওই কড়াই থেকে 2 চামচ গরম তেল আমি অন্য একটা কড়াইয়ে দিয়ে দিলাম। সামান্য জিরে ফোড়ন দিয়ে তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে আমি আগে দিয়ে বেটে রাখা একটা পেঁয়াজের পেস্ট কড়াইয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন আর পেঁয়াজের পেস্টটাকে আমি কিছু সময়ের জন্য কষিয়ে নিয়েছি, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়েও কিছু সময়ের জন্য এটাকে কষিয়ে নেব। কাঁচা মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। সমস্ত মশলাকে আগে দিয়ে কষানো মশলার সঙ্গে মিশিয়ে নেব আর কয়েক মিনিট ধরে এই মশলাগুলোকেও কষিয়ে নেব। মশলাগুলো কষানোর সময় একটু সময় নিয়ে কষাতে হবে। মশলাটা যত ভালোভাবে কষানো হবে দেখবে রান্নার স্বাদটাও ততটা ভালো হবে। বেশ কিছু সময় মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন মশলাটা একটু কড়াইয়ে লেগে আসছে, তোমাদের আমি নেড়েচেড়ে একটু দেখিয়ে দিচ্ছি। তাই আমি এখানে দিয়ে দেব আগে দিয়ে মাছ সিদ্ধ করা যে জলটা আমার কাছে ছিল সেটাকে ছেঁকে নিয়েছি, ওখান থেকেই অল্প একটু জল কড়াইয়ে দিয়ে দিলাম। এখন এই জলের সঙ্গেই মশলাটাকে আর কিছু মিনিট আমি কষিয়ে নিয়েছি। এখন দেখো মশলাটা তেল দিয়ে আলাদা হয়ে যাচ্ছে। মশলা দিয়ে তেলটা যখন ছেড়ে আসবে তখন বুঝবে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এরপরে বাকি জলটা দিয়ে জলটা ফুটে ওঠার পরে মাছের বলগুলো আমি দিয়ে দিলাম। এখন 4 থেকে 5 মিনিট এটাকে ফুটিয়ে নিলেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। এরপরে উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কাকে চিড়ে দিয়েছি, দিয়েছি অল্প একটু ধনেপাতা কুচি, সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম, 1 চামচ ঘি দিয়ে দিয়েছি। এখন সমস্ত কিছুকে খুব সুন্দর করে নেড়েচেড়ে একেবারে এটাকে মিশিয়ে নিয়ে সার্ভ করলেই কিন্তু এটা খেতে পারবে। আশা করি রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে সেটা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। তো আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। টাটা।